ও সেই বড় মাছ।
দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি, দুইশো।
চিলমারীর ঐতিহ্যবাহী জোড়গাছ ব্যাপারীপাড়া মাছঘাটে যাচ্ছি। জোড়গাছ পুরাতন বাজার থেকে উত্তর দিকে নদীর পাড়ে জোড়গাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে প্রতিদিন দুই বেলা মাছ বিক্রির জন্য এই ঘাট বসে। এই ঘাটের বিশেষত্ব হলো এখানে শুধু নদীর মাছ বিক্রি করা হয়। প্রতিদিন ভোরবেলা সূর্য ওঠার সাথে সাথেই এই ঘাটের হাঁকডাক শুরু হয়ে যায় এবং বেলা বাড়ার সাথে সাথেই ঘাটের সমস্ত কার্যক্রম শেষ হয়ে যায়। দুপুর দুইটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত এই ঘাটে দ্বিতীয় দফায় মাছ বিক্রি চলে।
এক হাজার, হাজার দশ, হাজার বিশ, হাজার তিরিশ, হাজার পঞ্চাশ, হাজার ষাট,
লাগাও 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 লাগাও। এ মাছ নেই না, এলে কোনো কথা।
এখানকার জেলেরা দূর দূরান্ত থেকে মাছ ধরে প্রতিদিন এইভাবে ঘাটের পাইকারদের কাছে মাছ বিক্রি করেন।
এ ভাই, এ মাছটা একটু তুল তো, একটু তুল। ও সেই বড় মাছ।
এখানে কেজি দর এবং পাইকারদের ডাকের মাধ্যমে মাছ বিক্রি হয়ে থাকে। যে ডাক সবথেকে বেশি দিবে সেই মাছ ক্রয় করতে পারবে।
কি মাছ করলে? কি সাজান ভাই, জালত যাস নাই? চলে গেল বড় বড় মাছ।
এই ঘাটে সাধারণত ব্রহ্মপুত্রের সব দেশীয় জাতের মাছ কেনাবেচা হয়ে থাকে। কিছু অসাধু জেলের অতিলোভের কারণে দিন দিন এই নদীর মাছ কমে আসতেছে।
মাছ ধরার জন্য চাইনিজ জালের ব্যবহার, কারেন্ট শক এবং বিষ প্রয়োগ করে অবৈধভাবে নদীর মাছ ধরার কারণে দিন দিন ব্রহ্মপুত্রের মাছ বিপুল পরিমাণে হ্রাস পাচ্ছে, যার কারণে অনেকে এখন এই পেশা ছেড়ে অন্য পেশা বেছে নিতে বাধ্য হচ্ছে। একসময়ে এই ঘাটের অনেক হাঁকডাক থাকলেও বর্তমানে অনেকটাই কমে এসেছে। অসাধু জেলেদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা না নিলে একসময় হয়তো হারিয়ে যাবে এই পেশা এবং হারিয়ে যাবে এই ঘাটের কার্যক্রম।